দাঁড়াও দাঁড়াও, ফেসবুকের নাম চেঞ্জ করবে তাও আবার এক মিনিটে। চলো স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সহজ উপায়ে কিভাবে নাম চেঞ্জ করবে। চলো দেখি।
তো প্রথমে ফেসবুকটাকে ওপেন করবে। ওপেন করার পরে দেখো ওই কোনায় দেখো সেটিংস অপশানটা আছে, ওই সেটিংস অপশানটে গেলে ক্লিক করবে। তো একটু সময় লাগছে। দেখো এখানে মেটা লেখা রয়েছে, দেখেছো? এই মেটার এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এখানে অনেক রকম অপশান আছে। তো তোমরা এই যে প্রোফাইলের যে নামটা রয়েছে, উপরে যে লোগোটা আছে দেখতেই পাচ্ছ তোমরা, সেই লোগোটার উপরে তোমরা ক্লিক করবে। তোমাদের যদি ইনস্টাগ্রাম থাকে তাও কিন্তু এখানে শো করবে আর নাম শো করবে, সব শো করবে। তো ওই নামের উপরে ক্লিক করার পরে দেখো এখানে ইনস্টাগ্রাম আর ফেসবুক দুটোই নাম আমার কেয়া সাহা পোদ্দার ছিল, তো সেই নামটা আমি কেয়া পোদ্দার করব। তো ওই উপরে দেখো নেম লেখা আছে, তো সেই নেমের উপরে কিন্তু ক্লিক করতে হবে, আদার্স কোথাও ক্লিক করবে না, উপরে নেম অপশানটাই ক্লিক করবে। এখানে first name, middle name, last name সব আছে, ঠিক আছে। তো এখানে মিডিল নেম যদি তোমাদের কিছু থাকে তাহলে দেবে, কিন্তু আমি এখানে কোনো মিডিল নেম নেই আমার। তো আমি কেয়ার জায়গায় তো কেয়া থাকবেই, তো মিডিল নেমটা ফাঁকা রাখবো। আর নিচে দেখো এখানে সাহা পোদ্দার আছে, তো সেই সাহা পোদ্দারটা আমি করব না, জাস্ট পোদ্দার করব। কারণ এখানের অ্যাকাউন্টটা যখন মনিটাইজেশন আমাদের কোনো পেজে হয় তখন একদম পারফেক্ট নামটা রাখতে হয়, তার জন্যেই কিন্তু আমি নামটা চেঞ্জ করব। তো এখানে কেয়া কেয়া সাহা পোদ্দার ছিল, সেখানে আমি কেয়া পোদ্দার করলাম। আর এটা কিন্তু দেখো এখানে ষাট দিন কিন্তু লেখাই আছে, ষাট দিন কিন্তু তোমাদের এটা নাম চেঞ্জ হয়ে যাবে, কিন্তু ষাট দিনের মধ্যে কিন্তু তোমরা চাইলেও আর চেঞ্জ করতে পারবে না। তোমরা ষাট দিন পরে কিন্তু আবার তোমরা পুনরায় নাম চেঞ্জ করতে পারবে। তাই হিসাব করে ঠিক করে ভেবে তারপরে কিন্তু নামটা তোমরা চেঞ্জ করবে। দেখো এখানে পুরো পরিষ্কার লেখা আছে তোমার ষাট দিনের মধ্যে কিন্তু তোমরা আর নাম চেঞ্জ করতে পারবে না, তার জন্যে ষাট দিনের এই দেখো তারপরে ওই গ্রিন কালার ওটাই ক্লিক করে দেবে। তো অলরেডি দেখো আমার নাম চলে এসেছে। এবার ভার্সন কীরমভাবে রাখবে, পোদ্দার কেয়া রাখবে না কেয়া পোদ্দার রাখবে, সেই ভার্সানের উপর কিন্তু ক্লিক করতে হবে। যেহেতু আমি উপরেরটা কেয়া পোদ্দার করব তাই আমি কিন্তু কেয়ার উপরেই ক্লিক করব, এই যে নিচেরটাই ক্লিক করব না। সেই কেয়ার উপরে কেয়া পোদ্দারের উপর ক্লিক করে নিচে কিন্তু ওই ব্লু কালারের যে অপশানটা থাকবে তোমাদের সেটাই কিন্তু তোমরা ক্লিক করে দেবে। তো একটু সার্চ নিতে একটু দেরি হবে। তো অলরেডি কিন্তু আমার এই দেখো নিচে দেখতে পাচ্ছ কেয়া সাহা পোদ্দারের জায়গায় কেয়া পোদ্দার কিন্তু অলরেডি হয়ে গেছে। তারপরে কিন্তু আরও একটু কাজ আছে, তো এই অপশানটায় তারপরে তোমাদের দেখো এখানে ইনস্টাগ্রামের এই অপশানটায় কিন্তু তোমরা ক্লিক করার পরে ক্লোজ করে দেবে। ক্লোজ করার পরে কিন্তু আস্তে ধীরে তোমরা এই দেখো এই অপশানগুলো তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের ইনস্টাগ্রাম তোমাদের ফেসবুক কিন্তু অ্যাড আছে কিনা, এই জায়গায় জয়েন্ট আছে কিনা সেটা তোমাদের দেখাবে। তো চলো আস্তে আস্তে আমরা বেরিয়ে যাই, পুরো ব্যাক করব, ব্যাক করে আমরা দেখব অলরেডি আমাদের নামটা চেঞ্জ হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছ তোমরা কেয়া পোদ্দার আমার নামটা চেঞ্জ হয়ে গেছে, অলরেডি আমার প্রোফাইলের নামটা চেঞ্জ হয়ে গেছে। তো টাটা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করো। তো টাটা।